হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তানিয়া, Noor Ranna Ghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ইফতার স্পেশাল Beef Haleem Recipe share করব। আমরা সবাই জানি হালিম তৈরি করাটা একটু সময় ও ঝামেলার ব্যাপার, তাই আজকে আমি একদম সহজভাবে হালিম রান্না করব। সহজ বললাম এই জন্য আমি আজকে বাজার থেকে কিনে আনা সেই রাঁধুনি রেডিমিক্স হালিম প্যাকেট দিয়ে হালিম রান্না করব। আর আমি চেষ্টা করব হালিম রান্নাটা যেন রেস্টুরেন্টের মতোই হয়। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে সহজ লাগবে। তাহলে কথা না বাড়িয়ে আমি রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমেই আমি একটা রাঁধুনি হালিমের প্যাকেট নিয়ে নিয়েছি। এর ভিতরে দুইটা প্যাকেট রয়েছে। একটিতে আছে চাল ডাল ও শস্যদানার মিশ্রণ ও আরেকটিতে আছে হালিম মশলা। এই মশলাটার মধ্যে কিন্তু সব কিছু দেওয়াই থাকে। এখন আমি শস্যদানার মিশ্রণে 3 কাপ পরিমাণ গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো 1 ঘন্টা। শস্যদানার মিশ্রণে অল্প অল্প পানি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। 3 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়ে মিশিয়েছি। প্যাকেটের গায়ে লেখা আছে 15 মিনিট মিশ্রণটি ভিজিয়ে রাখতে হবে। আমার মনে হয় শস্যদানার মিশ্রণটি 1 ঘন্টা ভিজিয়ে রাখলে আরও বেশি ভালো হবে। ভালো হয়ে শস্যদানাগুলো ফুটবে, সময়ও কিছু কম লাগবে। এখন আমি এটা একটা সাইডে রেখে দেব। আমি হালিম রান্না করার জন্য 300 গ্রাম গরুর মাংস নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আমি চর্বি সহ মাংস নিয়েছি। এবার আমি রান্নার জন্য চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে আধা কাপ তেল দিয়ে দিয়েছি। এবার আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব, যতক্ষণ না বেরেস্তা হয়ে যাচ্ছে ততক্ষণ ভেজে নেব। বারবার নাড়তে হবে যেন পেঁয়াজ পুড়ে না যায়। পুড়ে গেলে হালিমের টেস্ট একদম ভালো হবে না, তাই বারবার নেড়ে চেড়ে বেরেস্তা করে নিয়েছি। অর্ধেক বেরেস্তা তুলে রাখবো হালিম গার্নিশ করার জন্য। বাকি বেরেস্তা দিয়ে হালিম রান্না করব। এখন মাংস দিয়ে দেব। বেরেস্তার সাথে 3-4 মিনিট ভেজে নেব, তাহলে বেরেস্তার ঘ্রাণ মাংসে ঢুকে যাবে আর হালিমের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। মাংস ভেজে নিয়েছি। এবার আধা কাপ পানি দিয়ে দেব যেন মশলা পুড়ে না যায়। এবার মশলা দিয়ে দেব। হালিমের প্যাকেটে 3-4 চামচ পরিমাণ মশলা আছে। আমি 2 টেবিল চামচ পরিমাণ মশলা দিয়ে দেব।
পরে বাকিটা দেব, একটু নেড়ে মিশিয়ে দেব। এবার এক টেবিল চামচ আদা বাটা দিয়েছি, তারপর একটু মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার এক টেবিল চামচ রসুন বাটা দিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নেব। এ পর্যায়ে সামান্য পরিমাণ লবণ দিয়েছি। পুরো রান্নায় আর লবণ দেওয়া যাবে না, কারণ প্যাকেটের মশলায় লবণ দেওয়া থাকে, তাই সামান্য পরিমাণে লবণ দিয়েছি টেস্ট ভালো আসার জন্য। ভালো করে মিশিয়ে নেব। 3 কাপ পরিমাণ পানি দিয়ে মাংস সিদ্ধ করে নেব। 20 মিনিট ঢেকে রান্না করব, তাহলে মাংস 90% সিদ্ধ হয়ে যাবে। পানি দিয়ে দিয়েছি। সিদ্ধ না হওয়া পর্যন্ত জাল মিডিয়াম আছে জাল করে নেব। 20 মিনিট পরে যখন সামান্য পরিমাণ আছে তখন আমি 1 চা চামচ মরিচ গুঁড়া ও 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। আপনারা এই গুঁড়া মশলা দিয়ে দেবেন। আমার মনে হয় প্যাকেটের মশলা আছে, রান্না হলে একটু সাদাটে হয়। এইটুকু মশলা দিকে হালিমের কালারটা অনেক সুন্দর আসে, খেতে টেস্টি হয়, তাই আমি দিয়ে দিয়েছি এই মশলাটুকু। মাংসটা কষানো হয়ে গেছে, 90% সিদ্ধ হয়ে গেছে। এবার আমি শস্যদানার মিশ্রণটি দিয়ে দিয়েছি আর 3 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এই পরিমাণ পানি দিয়ে শস্যদানা হয়ে যেতে পারে, আবার নাও হতে পারে। যদি না হয় তাহলে আবার একটু পানি দিতে হবে। আমি বাকি মশলাটাও দিয়ে দিয়েছি। ভুলে গেছিলাম, এ পর্যায়ে হালিমের শস্যদানা ফুটে উঠেছে। আমি চেক করে নিয়েছি, আপনারা এ পর্যায়ে চেক করে নেবেন। হালিমের কালার শুরু থেকে শেষ পর্যন্ত একই রকম থাকে, তাই আপনারা শস্যদানা চেক করে নেবেন। আমার হালিম রান্নাটা হয়ে গেছে। এ পর্যায়ে হালিমটা ঘন হয়ে এসেছে। আমি হালকা পাতলা রেখেছি, 1 মিনিট পরে একটু ঠান্ডা হলেই এটা আরও ঘন হয়ে যাবে। আমি হালিমটা নামিয়ে নেব। সার্ভিং বলে সার্ভ করে দেখাচ্ছি। সার্ভ করে নিয়েছি। এবার আমি হালিমটা গার্নিশ করে নেব। হালিমের উপর কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি, তারপর শসা কুচি দিয়ে দিয়েছি, আদা কুচি দিয়ে দিয়েছি, তারপর কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি।
লেবু স্লাইস দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই এই উপকরণগুলো দিয়ে দেবেন, এগুলো হালিমের টেস্ট অনেক গুণ বাড়িয়ে দেয়। দেখুন আমার হালিম রান্নাটা কতটা সুন্দর লাগছে। তো ভিউয়ার্স, আমার টিপস ও ট্রিক্সগুলো ফলো করে আপনারা এভাবে হালিম রান্না করুন, তাহলে দেখবেন রেস্টুরেন্টের মতোই স্বাদ পাবেন। তো ভিউয়ার্স, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।